আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে Arabic Aura Black ওয়াচটির চেন কাটতে হয়। আমি যে পদ্ধতিটা এখন দেখাবো এটার মাধ্যমে শুধু Arabic Aura Black বাদেও আপনাদের যে সকল ঘড়ির চেনের সবগুলোরই চেন কাটতে পারবেন। আমাদের সব চেনের ঘড়ির সাথেই একটা করে চেন কাটার দেওয়া হয়। তো প্রথমে আপনি ঘড়িটি হাতে পরে নেবেন। হাতে পরে নেওয়ার পর আমাদের ঘড়িগুলো কিন্তু সব ফ্রি সাইজ। সো আমার হাত কিন্তু অনেক মোটা, তবুও দেখছেন যে একটু ঢিলা আছে, তার মানে চেনটা আমার অ্যাডজাস্ট করতে হবে। সো এভাবে পরে দেখবেন এভাবে যে কতটা নিচে আছে। এখানে যেমন এপাশ থেকে এক ঘাট আর এপাশ থেকে এক ঘাট কাটলে মনে হচ্ছে হয়ে যাবে। এক ঘাট এক ঘাট কাটলে আর দুই ঘাট কাটলে একটু টাইট হবে হয়তোবা, কিন্তু এক ঘাট করে দুপাশ থেকে কাটলে অ্যাডজাস্ট হবে এটা আমার হাতে। সো এখন আমি দুপাশ থেকে এক ঘাট করে কেটে দেখাবো। আমরা এই চেন কাটারটা দিয়ে থাকি। প্রথমে এটা এভাবে একটু লুজ করে নেবেন। আপনার ঘড়ির চেনটা এই জায়গায় বসতে যতটুকু জায়গা লাগে ততটুকু আপনি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁকা করে নেবেন। তারপরে আপনি এখানে উপরেরগুলো কাটবেন না, উপরেরগুলো একটু বড় সাইজ তো এটা কাটলে অড দেখাবে। আপনি এদিকে নিচের থেকে বা মিডিল থেকে একটা চেন কাটবেন। বসছে না, আর একটু বাড়িয়ে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চেনগুলো একটা করে লোহার ইয়ে দিয়ে লাগানো। সো এ পাশটা তো একদম ফিক্স করা, এই যে এপাশে একটু ফাঁকা দেখা যাচ্ছে, এপাশ থেকে কাটলে আমাদের সুবিধা হবে কাটতে। সো ফাঁকাটা আমরা এখানে মুখে দিয়ে দিব এটার, এবং এদিকে চেষ্টা করব যাতে আমরা এখান থেকে যখন চাপ দিব এপাশ দিয়ে, লোহাটা যাতে এ পাশে বের হয়, অপর পাশ দিয়ে বের হয়। তো এইভাবে ফিক্স করে নিলাম। এখন আমরা এটাকে ঘুরাবো। ফোকাস, পুরো মাথাটা ঢুকে গেছে। এবার আমরা আবার ঢিলা করে নেব। দেখুন এই অংশটি বেরিয়ে এসেছে, এটাকে আমরা খুলে ফেললাম। আমাদের ঘড়িটির চেনটি আলাদা হয়ে গেল। এবার এই ঘাটটাকে আমরা বাদ দিয়ে দেবো এপাশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বের হয়ে আসলো, এটা খুলে ফেললাম। এই যে একটা খুলে ফেললাম আমরা। এখন কি করব, এখান থেকে একটা দিয়ে আমরা এটাকে লাগিয়ে দিব। এখানে দুইটা মাথা আছে, একটা একটু এরকম খাঁজ কাটা আর একটা সোজা। সোজা মাথাটা আমরা ভিতরে ঢুকাই দেবো, খাঁজ কাটাটা সাইডের দিকে থাকবে।
ঢুকিয়ে দিলাম। এটা আঙ্গুল দিয়ে চাপ দিলে হয়তো নখ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এটাকে আমরা কিছু একটা দিয়ে একটু চাপ দিয়ে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আর বোঝা যাচ্ছে না। একটা চেন আমরা অ্যাডজাস্ট করে ফেললাম। এবার এপাশ থেকেও সেম প্রসেসে আর একটা আমরা কেটে নেব। একই পাশ থেকে দুটা কাটবেন না, কারণ একই পাশ থেকে দুটা কাটলে বড় ছোট হয়ে যাবে, একটু দেখতে খারাপ দেখাবে। আমাদের এই চেন কাটার মেশিন দিয়ে চেন অ্যাডজাস্ট করা কিন্তু খুবই ইজি, আপনি নিজেই এটা করে ফেলতে পারবেন, আপনার কোনো দোকানে যেতে হবে না, কিছু করতে হবে না। দেখতে পাচ্ছেন এ পাশের চেনটাও আমরা লাগিয়ে ফেলেছি। এবার এটা আমরা হাতে পরে দেখবো আমাদের হচ্ছে কিনা। এখন দেখুন এটা কিন্তু আমার হাতে সুন্দর হচ্ছে। আমি সাধারণত একটু লুজ ঘড়ি পরতে পছন্দ করি, যার কারণে হালকা একটু লুজ আমি করে নিয়েছি। আপনারা যদি চান যে হাতের সাথে বসে থাকুক, তাহলে আপনারা আরেকটা কেটে নেবেন, অথবা আপনারা সেভাবেই প্রথমে মাপ নিয়ে সেই অনুযায়ী একটা দুটা তিনটা যে কটা লাগে কাটবেন। কিন্তু চেষ্টা করবেন দুপাশ থেকেই, যদি দুটা কাটেন বা তিনটা কাটেন, দুপাশ থেকে একটা দুটা করে কাটার, ঠিক আছে? তাহলে আপনাদের হাতে এটা সুন্দরভাবে বসে যাবে।
আমরা আমাদের সকল ঘড়ির সাথেই একটি করে চেন কাটার এবং ব্যাটারি ফ্রি দিয়ে থাকি। আপনারা এই নিয়মেই সকল ঘড়ির চেন অ্যাডজাস্ট করে নিতে পারবেন।